যে বাংলাদেশে মানুষের যে আকাঙ্ক্ষা পনেরো বছরের সংগ্রাম গণতন্ত্রের জন্যে এবং জুলাই আগস্টের অভ্যুত্থানের ছাত্রজনদের অভ্যুত্থানগুলো যে আকাঙ্ক্ষা তৈরি হয়েছে সেই আকাঙ্ক্ষাটি হচ্ছে একটা সত্যিকার একটি গণতান্ত্রিক বাংলাদেশের আকাঙ্ক্ষা সেই আকাঙ্ক্ষাকে বাস্তবায়িত করতে হলে অতীতে যেমন আমাদের একটি এখনও সেই দৃঢ় ঐক্য অত্যন্ত প্রয়োজন এখন প্রয়োজন নিজের মধ্যে সমঝোতার মাধ্যমে আলোচনার মাধ্যমে সমস্যার জনগণের দ্বারা কখনো নির্বাচিত হই নির্বাচিত হওয়ার পরে আমরা একটা জাতীয় সরকার গঠন করবো এই জাতীয় সরকার এই একত্রিশ দফাকে বাস্তবায়িত বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ছয়টি কমিশন তৈরি করেছেন ছয়টি কমিশনের মধ্যে তেল একটি সংবিধান কমিশন রয়েছে যে সংবিধান কমিশন সংস্কারের প্রস্তাব করে দিয়েছে আমার এই প্রতিক্রিয়া দুই দলের কাছে যা পৌঁছে গেছে নির্বাচন সংক্রান্ত যারা পুরস্কার দিয়েছেন সেটাও পৌঁছে গেছে আপনারা নিশ্চয়ই তা গভীরভাবে পর্যবেক্ষণ করবেন দেখবেন পরীক্ষা করবেন এবং এই বাংলাদেশের জাতির জন্য যেটা প্রয়োজন বাংলাদেশের মানুষের জাতির ইতিহাস তার কৃষ্টি তার ঐতিহ্য তালিকাপ্তের মুক্তিযুদ্ধ সব কিছুগুলোকে নিয়েই যেন আমরা আমাদের সামনের দিকে এগুলি পাই এটাই হওয়া উচিত আমাদের সকলের আজকে এই কথাগুলো আমি আপনাদের সামনে এই তুললাম আজকে বিভিন্ন রকম কথাবার্তা বিভিন্ন মিডিয়ায় বিভিন্নভাবে চলে আসছে সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন রকম কথা হচ্ছে যেগুলো আমাদের মধ্যে বিভিন্ন রকম বিভ্রান্তি ছড়ানোর সময় শুরু হয়েছে গণতন্ত্রের পথে যাওয়া ছাড়া আমাদের কোনো বিকল্প নেই এবং সেই জন্য বলেছি এটা নিয়ে অনেকে আমাদের সমালোচনা করেন আমরা পরিষ্কার জন্য ন্যূনতম সংস্কারগুলোকে করে যেন আমরা একটা জনগণের প্রতিনিধিমূলক পার্লামেন্ট তৈরি করতে পারি জনগণের প্রতিনিধিমূলক একটা সরকার গ্রহণ করতে পারি যারা বাংলাদেশ জাতীয়তা দল বিএনপি আয়োজিত আজকের এই ইস্তার মাহফিলের উপস্থিত প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সংগ্রামী ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং চলমান গণতান্ত্রিক আন্দোলনের কার জনক তারেক রহমান এখানে উপস্থিত আছেন বাংলাদেশের অত্যন্ত শ্রদ্ধ নেতৃবৃন্দ বিএনপি নেতৃবৃন্দ প্রিয় ভাই ও বোনেরা ইসলাম আলাইকুম ইফতারের আয়োজনে খুব বেশি কথা বলার কিছু নেই রমজানের শুভেচ্ছা জানাচ্ছি আমি আমার দলের পক্ষ থেকে আমার দলের চেয়ারপারসন দেশে খালেদিয়ারের পক্ষ থেকে বা প্রথ চেয়ারম্যান জানাব তার একটা আমাদের পক্ষ থেকে আজকে আমরা একটা অত্যন্ত কঠিন সময় অতিক্রম করছি একটা মুক্ত পরিবেশে আজকে যদিও আমরা এই ইফতারের আয়োজন করতে সক্ষম হয়েছি কিন্তু আমরা এখনও আমাদের গণতন্ত্রে যে ফিরে যাওয়ার সেই যে পথ সেই পথ সম্পর্কে আমরা খুব পরিষ্কার কোন দিশা খুঁজে পাচ্ছি না আজকে বাংলাদেশে মানুষের যে আকাঙ্ক্ষা পনেরো বছরের সংগ্রাম গণতন্ত্রের জন্যে এবং জুলাই আগস্টের অভ্যুত্থানের ছাত্র জনতার দিয়ে যে আকাঙ্ক্ষা তৈরি হয়েছে সেই আকাঙ্ক্ষাটি হচ্ছে একটা সত্যিকারী একটি গণতান্ত্রিক বাংলাদেশের আকাঙ্ক্ষা সেই আকাঙ্ক্ষাকে বাস্তবায়িত করতে হলে অতীতে যেমন আমাদের কিপাত দৃঢ় ঐক্য গড়ে উঠেছিল ঠিক এখনও সেই দৃঢ় ঐক্য অত্যন্ত প্রয়োজন এখন প্রয়োজন নিজেদের মধ্যে সমঝোতার মাধ্যমে আলোচনার মাধ্যমে সমস্যাগুলোকে নিরসন করা একটা প্রশ্ন খুব সহজেই সহজতেই সামনে এসে দাঁড়াবে আজকে যে সংস্কারের প্রশ্নগুলো এসেছে সেই প্রশ্নগুলো নিঃসন্দেহে আমরা অত্যন্ত ইতিবাচক দৃষ্টিতেই দেখি আমাদের দলই দু হাজার সালে আমরা এই রাষ্ট্র সংস্কারের যে উপকারের যে আমরা একত্রিশ দফা দিয়েছিলাম আমাদের সমস্ত সঙ্গী যারা ছিলেন রাজনৈতিক দলগুলোর যাদের সঙ্গে লড়াই করেছি তাদেরকে সঙ্গে নিয়ে আমরা একত্রিশ দফা প্রণয়ন করেছিলাম জনগণের সামনে উপস্থাপন করেছিলাম সেই সময় আমরা পরিষ্কার করে বলেছিলাম যে আমরা যদি জনগণের দ্বারা কখনো নির্বাচিত হই তো নির্বাচিত হওয়ার পরে আমরা একটা জাতীয় সরকার গঠন করব যে জাতীয় সরকার এই একত্রিশ দফাকে বাস্তবায়িত করবে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ছয়টি কমিশন তৈরি করেছেন ছয়টি কমিশনের মধ্যে তাদের একটি সংবিধান কমিশন রয়েছে যে সংবিধান কমিশন সংস্কারের প্রস্তাবগুলো দিয়েছে আমরা প্রত্যেকটি রাজনৈতিক দলের কাছে এটা পৌঁছে গেছে নির্বাচন সংক্রান্ত সংস্কার দিয়েছেন সেটাও পৌঁছে গেছে আপনার নিশ্চয়ই তা গভীরভাবে পর্যবেক্ষণ করবেন দেখবেন পরীক্ষা করবেন এবং এই বাংলাদেশের জাতির জন্য যেটা প্রয়োজন বাংলাদেশের মানুষের জাতির ইতিহাস তার কৃষ্টি তার ঐতিহ্য তার একাত্তরে মুক্তিযুদ্ধ সব কিছুগুলোকে নিয়েই যেন আমরা আমাদের সামনের দিকে এগুতে পারি এটাই হওয়া উচিত আমাদের সকলের লক্ষ্য আজকে এই কথাগুলো আমি আপনাদের সামনে এই জন্য তুললাম যে আজকে বিভিন্ন রকম কথাবার্তা বিভিন্ন মিডিয়ায় বিভিন্নভাবে চলে আসছে সোশ্যাল মিডিয়াতে বিভিন্নভাবে কথা উঠছে যেগুলো আমাদের মধ্যে বিভিন্ন রকম বিভ্রান্তি ছড়ানোর শুরু করেছে গণতন্ত্রের পথে যাওয়া ছাড়া আমাদের কোনো বিকল্প নেই এবং সেই জন্য আমরা বারবার করে যেটা বলেছি এটা নিয়ে অনেকে আমাদের সমালোচনা করেন আমরা দ্রুত নির্বাচনের কথা বলেছি দ্রুত নির্বাচনের কথা আমরা খুব পরিষ্কার করে বলছি এই জন্য কিন্তু ন্যূনতম সংস্কারগুলোকে করে যেন আমরা একটা জনগণের প্রতিনিধিমূলক পার্লামেন্ট আমরা তৈরি করতে পারি জনগণের প্রতিনিধিমূলক একটা সরকার গঠন করতে পারি যারা সেখানে নির্ধারিত করবেন পরবর্তী সংস্কারগুলো কীভাবে হবে কীরূপে হবে আমি আশা করব আজকের এই ইতার মাহফিলে আপনারা যারা এসেছেন আমাদেরকে আস অনেক অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি If you enjoyed the video, make sure to leave a like and subscribe the channel.